সাবিহার বয়স তখন মাত্র চার মাস। ছোট্ট হাত পা তুলোর মতো নরম, গাল আর বড় বড় চোখে পৃথিবীর বিস্ময়। প্রতিদিন সকালে আমি যখন তার কাছে যেতাম, তার যেন এক ফোঁটা রোদ্দুরের মতো মনে হতো। একদিন সকালে আমি দরজা খুলতেই দেখি Sabiha বিছানায় শুয়ে আছে, দুপা নাড়াচ্ছে, মুখে মিষ্টি হাসি। আমাকে দেখেই হাত বাড়িয়ে দোলাতে লাগলো, যেন বলছে, বাবা, আমি জেগে আছি, এবার আমাকে কোলে নাও। সত্যি আমার মেয়ে সাবিহার সেই চাহনিগুলো এখনও আমার চোখে জ্বলজ্বল করে ভাসছে। ও একটু একটু করে বড় হয়ে যাচ্ছে, তবে ওর সেই স্মৃতিগুলো আমার আজও মনে পড়ে।